আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে ইতিহাস তৈরি করব, আজকে পৃথিবীর ইতিহাস রেকর্ড করব। অনেকদিন হয়ে গেল পূর্ণিমা শাড়ি যে বড় ধরনের অফার দেওয়া হয় না, তো আজকে চিন্তাধারা করছি যে আজকে সব দিয়ে দেবো আপনাদেরকে অফারে। আমাদের পূর্ণিমা শাড়ি যা আছে সব অফারে দিয়ে দেবো আপনাদেরকে, যেটা রেকর্ড করব। করা হইতেছে এখানে থাকবে অফারটা হচ্ছে আমাদের অ্যারাউন্ড এখানে পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকার রেঞ্জের শাড়ি ড্রেস আছে, কারিজমা ব্র্যান্ডের যত দামি দামি ড্রেস আছে। তো আমি কালকের দিনের জন্য স্পেশালি কালকের দিনের জন্য এখানে সাড়ে তিনশো থাকবে, সাড়ে চারশো থাকবে এবং সাড়ে পাঁচশো থাকবে এবং সাড়ে ছয়শো থাকবে। হাইস্ট প্রাইস থাকবে সাড়ে ছয়শো। যেমন এটা চোদ্দশো টাকার ড্রেস, এটা সাড়ে ছয়শোতে দিয়ে দিব আমরা। তো এইভাবে আমরা আজকে সেটিং করতেছি কালকের দিনের জন্য। যেমন এটা সবচেয়ে সাড়ে আটশো টাকার ড্রেস আমরা সাড়ে ছয়শোতে দিয়ে দিব। তো এইভাবে আমরা কালকের জন্য রেডি থাকতে রেডি করতেছি। কালকে যারা সরাসরি আসবে, কালকে যারা সরাসরি আসবে তাদের জন্য এই প্রযোজ্য। অনেকদিন হলো আপনাদেরকে দেখি না, অফারও দেয় না, অফারের জন্য আসেনও না। সেক্ষেত্রে কালকে শুধুমাত্র যারা সরাসরি আসবে, এটা যেমন এটা এটা কততে প্রাইস ছিল?
আটশো টাকা।
আর এই মাশালটা ছিল তেরোশো টাকা, নয়শো টাকা না তেরোশো, তেরোশো টাকা ছিল। এটা সাড়ে ছয়শোতে দিব আমরা। যেমন এটা বাজারে হিট ডিজাইন, এটা এগারোশো বারোশোতে সেল করে, এই এই ডিজাইনটাও আমরা কত দিব? সাড়ে ছয়শোতে দিব। দেখেন এগুলো প্রত্যেকটা মাশালের ড্রেস, এই যে বোর্ডিং এর কাজ করা মার্শালের ড্রেস, বাজারে যেটা অন্যায় কাজ করা, দেখেন অন্যায় বোর্ডিং বডি বোর্ডিং এর কাজ করা এই মার্শালের ড্রেস আমরা সাড়ে ছয়শোতে দিয়ে দিব। তো সবকিছু মিলে কালকে কিন্তু অফার যাবে, অফার ঈদের আগে মানে ডিসেম্বর মাস, বছরের লাস্ট দিন, সবকিছু মিলে আমরা একটা বড় ধরনের অফার দিয়ে দিব। এখানে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট বিবেক ব্র্যান্ডের ড্রেস আমরা সাড়ে তিনশো টাকা দিয়ে দিব নাকি? এগুলো সাড়ে তিনশো টাকা বিবেকের ড্রেস দিয়ে দিব, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, এই যে সাড়ে তিনশো টাকার ড্রেস, সাড়ে তিনশো টাকার ড্রেস। তো এখানে আরো আছে, আমি সেটিং করতেছি, আমাদের টাক টাক ভর্তি ড্রেস আসতেছে। তারপরে আমরা আপনাদেরকে যেমন এই ড্রেসটা, এটা শুধু কালকের দিনের জন্য আমরা সাড়ে তিনশো দিব, এটা সাড়ে সাড়ে পাঁচশো টাকার ড্রেস সাড়ে তিনশো দিব কালকের দিনের জন্য, সাড়ে তিনশো টাকা দিয়ে দেবো কালকে। শুধু আমরা ঘর সাজাইতেছি, এই ঘরের মধ্যে সীমাবদ্ধ। তো আরেকটা কথা বলে দে যে কালকে থাকবে সারাদিন অফার। এছাড়া এরপরের দিন আমার কিন্তু গুডাউন আছে, গুডাউন থেকে আমি যখন আবার নিয়ে আসবো আপনাদের জন্য আগের প্রাইস হয়ে যাবে। জাস্ট কালকের দিনের জন্য শুধু সরাসরি যারা আসবে, জাস্ট যারা সরাসরি আসবে তাদের জন্য এই প্রযোজ্য অফারটা, তাদের জন্য শুধু। এটা কিন্তু কালকে কিন্তু অনলাইন থাকবে না, যতই রিকোয়েস্ট করেন অনলাইনে সেল করবো না, অনলাইনে সেল করবো না, সরাসরি যারা আসবে তারাই পাবেন। আছে সব ড্রেস সেট আপ করতেছি আমরা এগুলা। যেমন এটা, এই ড্রেসটা, এই চুনরি ড্রেসটা আমরা সাড়ে চারশো টাকা দিয়ে দিব, সাড়ে চারশো টাকায়। কালকে যারা সরাসরি আসবেন তারাই পাবেন ইনশাল্লাহ। আরো আসতেছে টাক টাক ভর্তি, আমরা লাইভের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখাই দিব আজকে। আজকে আপনাদেরকে রেডি থাকেন, কালকের দিনের জন্য রেডি থাকেন। কি করতেছি দেখেন, আমরা একদম বড় বড় অফার দিয়ে দিচ্ছি, সব আসতেছে দেখেন, বস্তায় বস্তায় টাক টাক কালেকশন আসতেছে। তো ইনশাল্লাহ কালকে থাকবে হচ্ছে পূর্ণিমা শাড়ির সবচেয়ে সেরা একটা অফার, সেরা একটা অফার।